শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি আমাদের প্রতিটা সেকেন্ড আমাদের নিঃশ্বাসকে চালু রেখেছেন। মামুর বাড়ি স্বেচ্ছাসেবী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার প্রাণপ্রিয় শিক্ষক মহোদয়, সামনে উপস্থিত অভিভাবক এবং ছাত্র এবং ছোট্ট সোনামণিরা, সবাইকে শ্রেণীভেদে সালাম ও আদাব জানাই। আজকে মামুর বাড়ির স্বেচ্ছাসেবী সংগঠন নিয়ে কিছু কথা আমি বলতে চাই। সেটা হচ্ছে, আমি ঠাকুরগাঁতে থাকি। ঠাকুরগাঁতে শহরে না হলে একশো অষ্টআশিটা আপনার স্বেচ্ছাসেবী সংগঠন আছে আমাদের। আমরা কয়জনকে চিনি? এই যে এতগুলো সংগঠন আছে, এরা ছোট ছোট কাজ করে কি হচ্ছে, কিছু সুবিধা নেওয়ার জন্য কিন্তু সংগঠন করেছে। কিছু ব্যতিক্রম ধর্মী সংগঠন রয়েছে যারা সব ধরনের কাজ করতে উৎসাহ প্রদান করে, তার মধ্যে মামুর বাড়ির সংগঠন একটা। এরা শুধু যে আপনার কেস প্রদান করে তাই কিন্তু না, রক্ত নিয়ে কাজ করে, গাছ নিয়ে কাজ করে। আজকের ওয়েদারটা কেমন আপনারা দেখছেন, খুব চরম একটা আকার ধারণ করেছে। আমি ঠাকুরগাঁ থেকে আসলাম, খুব মানে চোখগুলো কেমন যেন ঘোলা ঘোলা দেখতেছিলাম, মানে এত রোদ। কিছুদিন আগে কিন্তু প্রতিষ্ঠানগুলো বন্ধ দেওয়া হয়েছিল আবহাওয়ার কারণে, তাপমাত্রা এত বেশি ছিল। আমরা যদি সঠিক সময় যদি গাছ লাগাইতাম, পরিবেশের সাথে যদি খারাপ আচরণ না করতাম, তাহলে কিন্তু পরিবেশও আমাদের সাথে কিন্তু প্রকৃতি শেষ করে দিব। আমি ছোট বাচ্চাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দেখো তোমরা যদি সময়ের কাজ যদি সময় করতা, তাহলে কিন্তু এ প্লাসের সংখ্যা আরো কিন্তু বেড়ে যেত। আমরা কিন্তু পড়ালেখাটা শুরু করি কখন? যখন পরীক্ষার আপনার রুটিন হয় তখন। সারা বছর যদি আমরা রেগুলার নিয়ম মাফিক যদি পড়তাম, তাহলে কিন্তু ফলাফল আর অনেক ভালো হতো। আর অভিভাবকরা যারা আছেন তারা একটু খেয়াল রাখবেন, সমাজের মধ্যে এখন দেখা যাচ্ছে কিছু কিছু স্টুডেন্ট দেখবেন রেজাল্টের পরে কিন্তু ব্যতিক্রম ধর্মী একটা কাজ করতেছে, আত্মহত্যা পর্যন্ত করে ফেলতেছে। কেউ হয়তো কটূক্তি করতেছে, তুমি এ প্লাস পাওনি, তুমি ফেল করেছো, এরকম ঘটনা হরিপুরেই মনে হয় এবার একটা ঘটছে। এগুলো একটু খেয়াল রাখবেন যে যারা ফেল করেছে বা খারাপ রেজাল্ট করেছে, এদের একটু উৎসাহ দিয়ে একটু তাদেরকে একটু পরিবর্তন করা যায় কিনা। শুধু তো তাদের খারাপ দৃষ্টিতে দেখতে হবে তা না, তারাও চেষ্টা করেছে, যে কোনো কারণে হয়তো রেজাল্টটা খারাপ করে ফেলেছে। আর আরেকটা কথা বলবো, দেখেন বাচ্চা কাচ্চাদের আরো একটু অ্যাক্টিভ করে তোলে। কারণ হচ্ছে আমরা কিন্তু এখন স্মার্ট বাংলাদেশ করতে যাচ্ছি। স্মার্ট বাংলাদেশ করতে গেলে আমাদের কিন্তু স্মার্ট হতে হবে, বাচ্চা কাচ্চাদের আপনারা বোঝাতে হবে। এটা ছোট ছোট বাচ্চারা, জাতিসংঘের তথ্য মতে কিন্তু আঠারো বছরের নিচে সবাই কিন্তু শিশু, মানে তার অভিভাবক হচ্ছে আপনারাই। মানে ইন্টারমিডিয়েট পর্যন্ত কিন্তু আপনাকেই একটা বাচ্চাকে সঠিকভাবে দিক নির্দেশনা দিতে হবে। আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে আমরা যদি রুই মাছ কিনে নিয়ে আসি বাজার থেকে, অনেক সময় দেখি নিজে না খেয়ে আমার বাচ্চাকে রুই মাছের মাথাটা দেই, যেন বাচ্চার ব্রেনটা একটু ভালো হয়। তা আপনি যদি চিন্তাটা এভাবে করতেন যে বাচ্চাটাকে রুই মাছের মাথা না দিয়ে রুই মাছ কিভাবে ধরতে হয় এই কৌশলটা শেখাবো, তাহলে সে সারা বছরই কিন্তু রুই মাছ খেতে পারবে।
এই জন্য বাচ্চাদের যখন আপনারা উৎসাহ দিবেন, এমনভাবে উৎসাহ দিবেন যেন ভবিষ্যতে সে বড় কিছু যেন হতে পারে। তো এখানে যারা আছে দেখেন, কেউ হয়তো ডাক্তার হবে, কেউ হয়তো ইঞ্জিনিয়ার হবে। তো আমাদের বড় একটা টার্গেট থাকবে যে আমরা যাই হই না কেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বিসিএস ক্যাডার, সবার আগে আমরা মানুষ হব। যদি আমরা ভালো মানুষ না হতে পারি, তাহলে কিন্তু আমরা বড় পদে গিয়েও কিন্তু পদে পদে আমরা কিন্তু ক্ষতিকর হতে পারি। দেখেন অনেক ডাক্তারের কাছে অবহেলার কারণে কিন্তু রোগী মারা যায়, বুঝছেন? কারণ তার মন মানসিকতা খুব একটা ভালো নয়। একটা ইঞ্জিনিয়ারের ভুলের কারণে কিন্তু বিল্ডিং ধসে পড়ে অনেক সময়। এই জন্য ভালো মানুষ হতে হবে আগে। ভালো মানুষ হলে কিন্তু আমরা ভালো কাজ করতে পারবো। তো যাই হোক, আপনারা ধৈর্য ধরে অনেক কথা বলেছেন। আমাদের শ্রদ্ধেয় কবির স্যার অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন। আসলে আমরা এখানে যে কথাগুলো বলেছি, এর যদি দশ পার্সেন্টও আমরা যদি কাজে লাগাই, তাহলে কিন্তু আমরা সাকসেসফুল। আর যদি শুধু বললাম আর শুনলাম, কিন্তু বাস্তবে কাজে লাগালাম না, তাহলে কিন্তু কোনো উপকারে কিন্তু আসবে না। তো শেষে আপনাদের একটা কথাই বলবো যে আপনার সন্তানের প্রতি আপনারা খেয়াল রাখুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন সবাই। স্বেচ্ছাসেবী সংগঠন মামুর বাড়ি যেভাবে এগিয়ে যাচ্ছে, তারা যেন থেমে না যায়। একটা মানুষ যদি চালু থাকে সে কিন্তু লক্ষ্যে বুঝবেই, কিন্তু থেমে গেলেই সমস্যা। ব্রেক করলেই কিন্তু দেখবেন পরবর্তী আবার রানিং হতে কিন্তু একটু সময় লাগে। তো এই যে প্রোগ্রামগুলো করতেছে, আমরা যদি একটু তাদের হেল্প করতে পারি, আমার মনে হয় যে এই প্রোগ্রামগুলো আরো বড় সড়োভাবে হবে। দেখবেন যে বিশাল মাঠে কিন্তু এই ধরনের আপনার প্রোগ্রাম হবে। একটা সময় দেখবেন যে আপনার হাজার হাজার ছাত্র কিন্তু এখানে এসে কেস নিয়ে যাবে। জাস্ট আমরা যদি তাদের একটু হেল্প করি, বেশি টাকা দেওয়ার দরকার নেই, সামান্য একটু কিছু দিয়ে যদি হেল্প করতে পারি। আশা করি সবাই সাথে থাকবেন আমাদের, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।